সকালবেলা থেকে মুষলধারে বৃষ্টির ফলে নতুনপট্টি রোড এলাকা জলমগ্ন, জনগণের যাতায়াতে সমস্যা। 1 এপ্রিল মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের নতুনপট্টি রোড এলাকায় এমনই দৃশ্য পরিলক্ষিত হয়। মঙ্গলবার সকালবেলা থেকেই মুষলধারে বৃষ্টি পড়তে শুরু হয় ধর্মনগর শহরে। এই বৃষ্টির ফলে নতুনপট্টি এলাকার রাস্তা পুরো জলমগ্ন হয়ে পড়ে। ড্রেনের মধ্যে আবর্জনা ফেলায় ড্রেনের মুখ বন্ধ হয়ে যায়, যার ফলে বৃষ্টির জল নিষ্কাশনের কোনো রাস্তা না থাকায় জল জমতে শুরু হয়। ড্রেনের কালো জলে ভরাট হয়ে ওঠে রাস্তা। 1 এপ্রিল মঙ্গলবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এমনটাই দৃশ্য পরিলক্ষিত হয় নতুনপট্টি রোড এলাকায়। ফলে যাতায়াতের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ জনগণের। বর্ষার মরশুমের শুরুতেই ধর্মনগর শহরের বিভিন্ন এলাকার ড্রেন, নালা, নর্দমা পরিষ্কার ও আবর্জনামুক্ত না করা হলে বৃষ্টির মরশুমে শহরের একাধিক জায়গায় জল জমার সম্ভাবনা রয়েছে। এদিকে পুর পরিষদ দৃষ্টি আকর্ষণ করে ড্রেন পরিষ্কারের কাজের গতি যদি দ্রুত করে, তাহলে প্রবল বৃষ্টিপাতের মরশুম আসার আগেই অনেকটা লাভবান হবে শহরবাসী।